সকাল সকাল এই যে মেথির পরোটা হচ্ছে, মেথি হচ্ছে এখন এখন তেকোনা পরোটা হতে শুরু করে দিচ্ছে। আগে গোলভাবে বানানো হতো, এখন আবার এইরকম পছন্দ সবাই, সেই জন্য এরকম টাইপের বেশ ভালো লাগে, এরকম একটু ক্রিস্পি হয়। তো গোপীনাথের জন্য আগে বানানো হয়ে গেছে, ভোগ লেগেও গেছে। তো আমাদের এখন এই যে বাকিগুলো ওই যে মল্লিকা বেলছে, আর আমি হচ্ছে যে ভেজে নিচ্ছি। এই যে আমাদের আগে গোপীনাথকে দেওয়া হয়ে গেছে মেথির পরোটা বানিয়ে, আর যে ভোগ দর্শন করুন সকালের বাল্যভোগ। আর এই যে আমাদের গোপীনাথ, আজকে গোপীনাথকে পিঙ্ক কালার করানো হয়েছে, পিঙ্ক কালারের ড্রেস। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো মেথির পরোটা সকালের বাল্য প্রসাদ পেতে। আর আমি এই যে রোদে রোদে বসে বসে এখন পাবো। তো সবাই ওইদিকে হলে বসে আছে, প্রসাদ পাচ্ছে বাল্য প্রসাদ, আর আমি হচ্ছে এইখানে বসে বসে পাচ্ছি। আর মেথির সিজন শেষ হয়ে যাবে, সেই জন্য আমি বলি মেথির পরোটাটা হয়ে যাও। আবার এখন আবার ঘুরে শীত পড়েছে, আর সেই জন্য এই যে ঠান্ডা লাগছে, আমি ঢাকা দিয়ে সকালের সকালে আরতি আর হয়ে গেছে, গোলা টোলা ব্যথা হয়ে গেছে। আর এই যে এখন প্রসাদ পাচ্ছি গরম গরম মেথির পরোটা। একটু এই মেথির পরোটাগুলো একটু মুচমুচে হবে, আমাকে এটা ভালো লাগে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর শনিবারে একাদশী এবারে। তো এখন হচ্ছে যে যে আমাদের সব হয়ে গেছে, সব ইয়ে সকালে যা কিছু সেবা, এখন যে সবজি আমান্য করেও দিয়েছি। আজকে কি ভোগ রান্না হবে, যে মল্লিকা রান্নাও বসিয়ে দিয়েছে, আর আমাদের প্রভু পাঠ করছে। এই যে আজকে ওলকপি আছে, ওলকপি আলু দিয়ে আরে একটা সবজি হবে, আর লাউ শাকের চচ্চড়ি হবে, উচ্ছে ভাজা, আর কি হয় দেখি। তো এইগুলোই হচ্ছে ভোগ রান্না। আবার সন্ধ্যেবেলাও রান্না হবে। আহ সন্ধ্যেবেলা বলতে সন্ধ্যেবেলা তো রান্না হয়, এবার সন্ধ্যেবেলা বলতে মল্লিকা বলছে সবজি অন্ন সব রান্না করবে। কালকে একাদশী, তো একাদশীর আগের দিনে নি রাত্রেবেলা অন্ন প্রসাদ পাওয়া হয়, সেই জন্য রাত্রে অন্ন হবে, রুটি হবে নি রাত্রে।
মল্লিকা এদিকে আমাকে জোগাড় করে দিয়েছে সবকিছু, আর ও হচ্ছে যে অন্যটা করেছে, উচ্ছে ভাজা করে তারপরে ওই যে বাজার করতে যাবে, ফুল কিনতে যাবে, মালা গাঁথ গাঁথতে হবে, কালকে একাদশী, সেই জন্য ছেলে আর বৌমা দুজনে মিলে বাজার করতে যাবে। এখন বেশ ভালো, আমাকে আর বাজার কম করতে হয়, তো ওরা যখন তখন বাজার করতে চলে যায়। দেখি কি কি আনে একাদশীর বাজার। আর আমি এদিকে ওই যে সেই জন্য রান্না করে নিচ্ছি, জোগাড় করে দিলে আমার সুবিধা হয় রান্না করতে, তো জোগাড় থাকলে ফটাফট রান্নাটা হয়ে যায়। এইদিকে এই যে ওলকপি আর আলু ফুলকপি দিচ্ছি অল্প, সিম নেই, সিম থাকলে আরো ভালো হতো। আর এটা দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে যে এইদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, একদিকে ভাজা করে একদিকে মশলা করলে সুবিধা হয়। আর এটা হচ্ছে হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো সবজিটা হয়ে গেলে, এইটা ভাজা হয়ে গেলে তারপরে এটা হয়ে গেলেই আমি লাউ শাকের চচ্চড়িটা বসাবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, এই যে এদিকে লাউ শাকের চচ্চড়িটা হচ্ছে, মশলাটা করছি, এদিকে হচ্ছে সব একটু সেদ্ধ করে রেখে দিয়েছি, মশলা কষে দিয়ে দেবো। আর এইদিকে ওলকপির সবজিটা হয়ে গেছে রেডি, এটা হয়ে গেলেই তারপরে রুটিটা হবে। ধনে পাতার পকোড়া করতে বলছে একটু, ধনে পাতা, ধনে পাতার পকোড়া বেশ ভালো লাগে এখন শীতকালে। সেই ধনে পাতার সেন্টটা কি সুন্দর, খুব সুন্দর লাগে। ধনে পাতার গন্ধটা একটা পকোড়া করলে খুব ভালো হয়, তো আমি বানাবো একটু পরে। এইদিকে আমি লাউ শাকের চচ্চড়িটা মশলা কষে দিয়ে দিচ্ছি, আর একটু ঢাকা চাপা দিয়ে হয়ে যাবে। আর মল্লিকা বাজারে যাবে বলে বেরিয়ে এখন আবার রুটি বানাতে লেগে গেছে। বলছে আমার ছেলে জিম গেছে, জিম থেকে আসলে তারপরে ওকে নিয়ে যাবে, আর সেই জন্য বলে রুটিটা বানিয়ে নি, আর আমি তারপরে এই কড়াইতে ধনে পাতার পকোড়াটা বানাবো। আর মল্লিকা আমার শাড়ি পরেছে আজকে, মল্লিকাকে ভালোই লাগছে এই শাড়িটা পরতে। আমি পরে পরি আর মল্লিকা বলছে আমিও পরবো, পরেছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আর আজকে মল্লিকা তো সাজুগুজু করবেই, বাজারে যাবে সেই জন্য, আবার মালা গাঁথবে আজকে, গোপীনাথের মালা গাঁথবে। তো বাজার আগেও আমাদিকে ফুল কিনতে দিত, এখন আবার নিজে যাবে, পছন্দ করে ফুল কিনে আনবে, তারপর হ্যাঁ আমার আমাদিকে বলে কিনতে পারেনি, ওই সেই জন্য ও পছন্দ করে ফুল কিনে আনবে, তারপরে মালা বানাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে? অন্ন দেওয়া হয়েছে, উচ্ছে ভাজা, রুটি, লাউ শাকের চচ্চড়ি, ধনে পাতার পকোড়া, ওলকপি আর ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝাল জল। এই যে আমাদের গোপীনাথ, সুন্দর গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। মল্লিকা মন পছন্দ ফুল কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে এই যে মালা বানাতে বসে পড়েছে। কি কি ফুল এনেছে?
জানি না,
ফুলের নাম জানেনি, ফুল কিনে এনেছে।
শুধু গোলাপ গাঁদা।
গোলাপটাই জানে, গেঁদাটাই জানে, আর বাকি এই ফুলগুলো কি নাম জানেনি, এই আমিও জানিনি। এই ফুলগুলো এই ফুলগুলো এখন খুব উঠেছে, এইরকম অনেক কালারের পাওয়া যায়, হলুদ রঙের, সাদা রঙের, পার্পল কালার। তো আজকে এনেছে সাদা, পার্পল আর গোলাপ। তো এটা দিয়েই মালা বানানো হচ্ছে। তো মালাটা বানাচ্ছে, তারপরে আজকে তাড়াতাড়ি আবার ভোগ রান্না করবে বিকেলে, বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রান্না করবে আজকে। অন্য হবে সবজি। আর আমাকে আবার মার্কেটে যেতে হবে। ওদেরকে মার্কেটে পাঠিয়েছিলাম, ছেলেকে আর ওকে, মানে মল্লিকাকে, দুজনে মার্কেট করে এনেছে। কি এনেছে একাদশীর বাজার? কাঁচকলা এনেছে, আর কি এনেছে? কাঁচকলা আর কি, আলু, কাঁচকলা, আলু, ফুল। তো সেখানে পাওয়া যায়নি বলছে, পেঁপে পায়নি, আর কি কি ফল, ফল তো আনতে মানা করেছিলাম, ফল আছে, তো আমি আবার পেঁপে আনতে যাব, পাকা কাঁচা সব আনতে যাব, সন্ধ্যেবেলার দিকে যাব। তো একাদশীর আগের দিনে হলেই আমাদের দুবার করে বাজার করতে হয়, দুবার তিনবার করে, বলো, দুবার তিনবার করে বাজার করতে হয়। আর প্রতি একাদশীর আগের দিনে আমাদের এরকমই হয়, সকালে ওদের ওদেরকে পাঠাবো, আবার সন্ধ্যাবেলা আমি যাই। আজকে মল্লিকা খুব সুন্দর মালা বানাচ্ছে, এখন ও ভালো ভালো মালা বানায়, আর আমাকে তো বানাতেই দিবেনি। হ্যাঁ,
আপনাকে দেবো নি
আমাকে বলছে বসে বসে দেখো, আমি দেখে যাই আর মালা বানাও। আজকে কালা, আজকে একটু অন্য ডিজাইন বানাচ্ছে গোপীনাথের মালা। গুরু পূজায় তো মালা কিরকম বানাবে আবার?
পরে দেব তো।
গুরু পূজা আছে বুধবারে, বুধবারে আমাদের গুরু পূজা।
তো এই যে দুইজনে দুটো মালা বানিয়েছি, এটা গোপীনাথের মল্লিকা বানিয়েছে আর আমি বৃন্দা দেবীর বানিয়েছি, আর একটা বানাতে আছে মল্লিকা বানাবে গুরু মহারাজের। তো এইটা কিরকম লাগছে? এই দু রকম, দু রকম না তিন রকম। আর মল্লিকা বেশ ভালোই বানিয়েছে, আমি এরকম বানালাম। আমাকে বানাতে দিবেনি ভাব বলছিল, তা আমি বলি বসে বসে কি করবো, একটা বানিয়ে নিই, সেই জন্য বানিয়ে নিয়েছি। আর আজকের তো দিনে যে মালা বানানা এগুলো বেশ ভালো লাগে। একাদশীর আগের দিনে আমরা মালা বানিয়ে রাখি, খুব ভালো লাগে। আর মানে অনেকে ভাবে হয়তো অনেক কাজ অনেক কাজ, কাজ কাজ বলতে এগুলো সেবা, ভগবানের সেবা, এটার এটাতে আনন্দ হয়। তো মল্লিকাও খুব আনন্দ পায়, যে বাজার করতে গিয়ে গিয়েছিল ওর খুব আনন্দ হয় বাজার করতে। আমি যেই বলেছি আমি একটু পরে বাজারে যাব বিকেলে সন্ধ্যে সন্ধ্যে করে, ও বলছে আমি বাজারে যাব। আমি বলি সকালে বাজারে গিয়েছিল এখনো মন ভরেনি, তো বলছে বাজার করতে খুব ভালো লাগে। তো আমারও যেমন ভালো লাগে বাজার করতে, ওরও ভালো লাগে বাজার করাটা। এক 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 একজনের যেমন বোঝ লাগে বলো। এখন বিকেল হয়ে গেছে, আমি একটু এই যে বাজার করতে যাব, আর মল্লিকা তারপরে রান্না করবে। এই যে এখন পাঠ করছে, গীতা পাঠ করছে, কীর্তন করবে, তারপরে ও রান্না করবে। আর আমি মার্কেটে যাচ্ছি, বাজার করে আনি। আর বিকেল হয়ে গেছে।
ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন, কিন্তু এমনকি কোনো ভক্ত যদি এই।
বাজার করতে গিয়েছিলাম, বাজার করে নিয়ে চলে এলাম। একটা দুটো জিনিস আনবো বলে কতগুলো বাজার হয়ে গেল। এই যে ফল নিয়েছি, আর এই যে এই ব্যাগে বাকি সব কিছু আছে। বেশি কিছু আনবো নি, তো বাজার গেলে বাজার হয়েই যায় বেশি। আর এই খরবুজাগুলো উঠেছে, প্রচুর মার্কেটে উঠেছে। এই খরবুজাগুলো আমার মেয়ের খুব পছন্দ। আর এগুলো মিষ্টি হয়, প্রচুর মিষ্টি হয়। তো একটা নিয়েছি খরবুজা, পেঁপে নিয়েছি, আর এখানে আছে বাদাম। বাদাম বলতে গেলে আমাদের যে কত কত বাদাম শেষ হয় একাদশীতে, এই বাদাম কত, এইটা পাঁচশো গ্রাম আছে, চারশো গ্রাম বলতে গেলে একাদশীতে হয় আমাদের। প্রত্যেক একাদশীতে চারশো পাঁচশো লেগে যায়। ভাজা করা হয়, ভাজা করলে কলা কাঁচকলার বড়াই দেওয়া হয়, তারপরে সেদ্ধ করে স্যালাড বানানো হয়। এই যে পাঁচশো গ্রাম বাদাম আনলাম, আর দেশ থেকেও পাঠিয়ে দেয়, তো শেষ হয়ে যায় প্রায় বলতে গেলে। পাঠিয়ে দেয় মল্লিকার দিদি, পাঠিয়ে দেয় আর শেষ হয়ে যায়। একটা ঠেকা নিলাম, ঠেকা আমাদের সব ভেঙে গেছে, তো আবার একটা ঠেকা কিনলাম, আর একটা দুটো ঠেকা নেবো বলে একটাই ঠেকা ছিল, আর সেই জন্য একটাই নিলাম। অন্য আছে কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো ভালো মজবুত হয়, যেগুলো সেই পাতলা সেইগুলো আছে অনেক। অ্যাপল নিয়েছি অনেকগুলো, এই ঠেকার মধ্যেই রেখে দিচ্ছি। এক কিলো অ্যাপল নিয়েছি, ড্রাগন ফ্রুট নিয়েছি এগুলো। তারপরে শসা নিয়েছি, এক কিলো শসা নিয়েছি, প্রচুর শসা উঠেছে, তিরিশ টাকা কিলো শসা। আর যেটা কাঁচা পেঁপে আনার জন্য গিয়েছিলাম বিশেষ করে, কাঁচা পেঁপে অনুকল্প সবজি হবে তো একাদশীটা, একাদশীতে কিছু হোক আর নাই হোক অনুকল্প সবজিটা জরুরি, মানে এইটা না হলে মনে হবে যে পেট ভর্তি হয়নি। আর এইটা বেশি করেই এক কণা, তোমরা তো জানো অনেকে যে আমাদের অনুকল্প সবজিটা কত কত হয়, এক কণা করে তো অফিসে নিয়ে যায়, তারপরে ঘরে এইটা হবে নি, আরেকটা আছে ঘরে, এই পেঁপেটাও হবে আরেকটাও আছে। আর শসাগুলো এত ভালো, এই যে এক কিলো নিয়েছি। আর একটা ফুলকপি নিয়েছি, দেশি ফুলকপি একদম। বাজার করতে গিয়েছিলাম, মল্লিকা এদিকে রান্না করছিল, রান্না হয়েও গেছে। আমি এখন একটু পরেই ভোগ নিবেদন করবো। কি রান্না করেছো? সজনে ডাঁটা।
সজনে ডাঁটার ঝোল, আলু
সজনে ডাঁটা আমি আমান্না করে গিয়েছিলাম, সজনে ডাঁটা রসা করেছে। আর কি করেছে? আলু, আলু সেদ্ধ, অন্ন।
আলু সেদ্ধ।
তো রাত্রের এইটাই। তো বন্ধুরা, এই যে ভিডিওটা শেষ করতে চলে এলাম। রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাত্রে অন্ন হয়েছে, আর ডাঁটা সবজি, সজনে ডাঁটা সবজিটা, আর আলু মাখা, এইসব দুধ। তো রাত্রে এই যে ভোগ নিবেদন করার পর প্রসাদ পাও হয়ে গেছে। এখন বসে বসে আমি বলি ভিডিওটা শেষ করে দিই, একটু বসে তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিই। আর আজকে তো কালকে একাদশী, তো তোমরা সবাই একাদশী ব্রত করবেন। কি একাদশীটা বেশ ভুলে যাচ্ছি, ভৌমি একাদশী মনে হচ্ছে তো। আর আমি দেখিনি এখনো পাঁচিতে, তো শুনেছি যে একাদশী, ব্যাস একাদশীর জোগাড় যন্ত্র করতে হবে এইটাই জানি। তো কালকে দেখে বলবো ভালোভাবে। আর আজকে সব জোগাড় করে রেখেছি। আর তোমরা ভালোভাবেই জানো আমরা একাদশীর আগের দিনে কত কিছু কাজ এগিয়ে রাখি, মালা গাঁথা, তারপরে এই বাজার করা, একাদশীর বাজার, এইসবগুলো। তো আমাদের তো একাদশীর আগের দিনে দুবার তিনবার করে বাজার করতে হয়। তো এরকম একবারে তো হয়নি, কিছু পেলে কিছু মানে একসঙ্গে পাওয়া যায়নি, সেই জন্য দুবার তিনবার বাজার করতে হয়। আর আমরা তোমাদেরকে বললাম যে এই যে এত একাদশীর আগের দিনে এত সেবা থাকে, কাজ থাকে, এর মধ্যেই আনন্দ পাই। মানে অনেকে হয়তো ভাববে যে কাজ, এত কাজ, এত সেবা, এতই, তো আমরা এটাকেই খুব আনন্দ, মানে এইটার মধ্যে খুব খুবই বলতে গেলে আনন্দ পাই। তো আমরা দুজনে মিলে কি, আমরা বৌমা শাশুড়ি বৌমা মিলে দুজনে মিলে আনন্দ ফুর্তি করেই সব কিছু সেবা করি, মালা গাঁথা, তারপরে এই যে বাজার করা, এরকম। তো আমাদেরকে আমাদেরকে খুব ভালো লাগে। তো বন্ধুরা আর বেশি বক বক করবো নি, ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।